সফল হচ্ছে, সেটা ভালো লাগছে। রবির আলো এগিয়ে চলুক, পাশে আছি। হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না, আর একটা অনুষ্ঠান আছে সাবিত্রী।
আমার তরফ থেকে সুজিতকে।
আমি মৃত্যুর চেয়ে বড়। যে বেদ দেখেন, উপনিষদ দেখেন, তমসমা জ্যোতির্গময় অসতমা সদ্গময় মৃতং মাম অমৃতং গময়, মানে মৃত্যু নয় অমৃত দাও। মৃত্যু তো কাঙ্ক্ষিত বস্তু, মৃত্যু আসবে, এটা ধ্রুব সত্য, কিন্তু অমৃত, তাহলে অমৃত কিভাবে পাওনা হয়? যিনি ধীর এবং বিবেকী ব্যক্তি, যিনি আত্মতত্ত্বজ্ঞ, তার কখনো মৃত্যু হয় না। যেমনি ওনার মৃত্যু নেই, বিদ্যাসাগরের মৃত্যু নেই, স্বামীজির মৃত্যু নেই, রামকৃষ্ণের মৃত্যু নেই, মা সারদার মৃত্যু নেই। যিনি ধীর এবং বিবেকী ব্যক্তি, যিনি আত্মতত্ত্বজ্ঞ, তার কখনো মৃত্যু হয় না। তা একজন ঋষি, তার তো এই চিন্তাধারা, এটা তো আসবেই, এবং সেই জায়গা থেকে নিজেকে কিভাবে উন্নীত করা, তার চিন্তাধারার যে ফসল, সেটা রবীন্দ্রনাথ দেখিয়েছে। এত শোক, এত সন্তাপ পাওয়া সত্ত্বেও যে মানুষটাকে দেখলে মনে হয় যে তিনি একজন ঋষি, তিনি একজন খুব গুরুগম্ভীর ব্যক্তি, কিন্তু তিনি যে রসিক, এটাও কম নয়। যেরকম ভাবে একটা আমি রসিকতার একটা ছোট্ট উদাহরণ বলি। আমরা সাধারণত কি হয় যে লোকের কলম নেওয়ার একটা বদ অভ্যাস আমাদের মধ্যে আছে। কারোর কলম দেখলেই যে একটু কলমটা দেবেন, আমি একটু লিখবো, নিজের কলম থাকা সত্ত্বেও। তা রবীন্দ্রনাথ বলছেন, সকল পক্ষীর
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো তব নিদানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে। মেঘে মন চায়, মন চায়, ওই বলাকার পথখানি নিভেছি আজি ঝড়।
মুখর বাদল দিনে আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে।
ছোট খেয়ে আমি একলা গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউ ঘুরে নিরুপায় ভাঙে দুধারে।
দিনে তিনি অমৃতলোকে পাড়ি দিয়েছিলেন। সেদিন পৃথিবীর মানুষের সাথে কেঁদেছিল শ্রাবণ। আজও শ্রাবণ কাঁদে তার অসীম শূন্যতায়। শিশির যেমন সূর্যের আলো এনে দেয় প্রতিবিম্ব, শিশিরের ওপর সূর্যের আলো পড়লে যেমন প্রতিবিম্ব হয়, তেমনি রবি ঠাকুর আমাদের আপাময় বাঙালির প্রতিবিম্বের মতো।